রাতের দিক থেকে বেশ একটু ঝিরিঝিরি বৃষ্টির ওয়েদার দিয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছিল। যাই হোক, তারপরের দিন সকাল থেকে কিন্তু আকাশ একদম পরিষ্কার হয়ে গেছে। তো দেখো এখন কটা বাজে, তোমাদেরকে একটু দেখাই। তো hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের welcome জানাই। কালকে সকালে, মানে সকাল থেকে ব্লগটা আমি শুরু করছি। সকালে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা আজকে। তো সকালে রান্না বান্না কাজটা সেরে এই সেকেন্ড তাকটা কিন্তু অনেক দিন পরিষ্কার হয়নি, সব নামিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এগুলো সব এক্সপায়ার হয়ে গেছে, মাখা হয় না, মানে এটা পুচকার, এগুলো সব মানে মাখে না, কিনে কিনে রেখে দেয়, এগুলো সব ফেলে দেবো, জড়ো করে রেখে লাভ নেই। তো এই যে সেকেন্ড যে তাকটা দেখছো, এই ওপরের তাকটা পরিষ্কার করলাম, বড় মার এই জায়গাটা। আর এখানে একটা টেডি রাখা ছিল, ওই টেডিটা নামালাম, ওটা কাগজ দিয়ে মোড়ানো ছিল, মানে আমার বিয়ের সময় থেকে আর কি কাগজ দিয়ে মোড়ানো ছিল, মানে রঙিন কাগজগুলো দিয়ে। তো সেগুলো খুলে পরিষ্কার করে ওখানে রাখলাম, টেডিটাকে এখান থেকে সরিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে অ্যাওয়ার্ডটা রয়েছে, আর বড় মার ছবি রয়েছে, আর আমি বোতলের পেন্টিং করেছিলাম সেইগুলো রয়েছে। আর এই তাকটা পরিষ্কার করে নিচ্ছি। এখানে সিঁদুর টিঁদুর থাকে আমার, আরও কিছু থাকে, যেমন হচ্ছে ঠাকুরের ছবি, তারপরে এই যে পুচকার অনেক দিনের আগের ছবি একটা। তো চলো এবার তোমাদের কিছু কথা বলি। এই যে পাশের বাড়ির জেঠিমাদের বাড়িতে আজকে গুরু ইয়ে বৌদ্ধ পূর্ণিমার পুজো। আর এই যে মৌ দিদি ভাই, তোমরা চিনে চিনতে পারছো নিশ্চয়ই, আমরা একসঙ্গে সিকিমে গিয়েছিলাম, মানে জেঠিমার ছোটো ছেলের বউ। আর এই দিকে হচ্ছে গিয়ে ওদের ঠাকুর ঘর। ওরা তো এখানে থাকে না, মানে এই মৌদিরা থাকে, মানে অয়নের মা এরা, এরা থাকে হচ্ছে আসানসোল। আর রুমেলা মানে হচ্ছে জেঠিমার বড় বউয়ের মেয়ে আর কি, নাত নাতনি। তো নাতনির ঘরের এই যে পুতনি, মানে আমাদের নাতনি হয় এটা আবার। তো দেখতেই পাচ্ছে দিয়াও এসেছে। তো জেঠিমাদের বাড়ি আজকে পুজো, জেঠিমা আমাকে কাজ টাজ করতে বলেছিল, কিন্তু আমার অসুবিধার কারণে আর কি করতে পারছি না। তো এই যে রুমেলা দেখতে পাচ্ছ, ও একজন ব্লগার। আর এই যে দিদিভাই ওইদিকে বসে খাচ্ছে, রুমেলার মা, মানে হচ্ছে জেঠিমার বড় ছেলের বউ। আর রুমেলার বাবা আসেনি, মানে বড়দা আসতে পারেনি, যেহেতু রুমেলার ভাইয়ের জব করে ওখানে, ছুটি পায়নি, তাই মানে সায়ন আর দাদা বড়দা রয়েছে। আর এদিকে অয়নের মা বাবা এসছে, মানে বুড়োদা, তারপরে মৌদি ওরা এসছে। আর জেঠিমাকে বললাম হাই করো, জেঠিমা তো বাই করছে, আমরা সবাই হেসে পাগল হয়ে গেছি। দিদিভাই বলছে তুমি হাই করো, বাই করে দিচ্ছ কেন? দি বলছে আমি হাই করছি। আর এদিকে ছোটদা আবার মা মাকে রাগাচ্ছে, বলছে কি তুমি বাই বাই বলে দিচ্ছ সবাইকে। জেঠিমা কিন্তু হাই বলছিল, দাদা রাগাচ্ছে, বলছে কি তুই <laughs> জেঠিমা রেগে গেছে এখন, বলছে না আমি হাই বলেছি, এরকম করে। যাই হোক, আমরা খুব হাসাহাসি করছিলাম। তো আমি দুপুরবেলা স্নান টান করে চলে এসেছিলাম আর কি, মানে আমাকে কাজ টাজ করতে বলেছিল কিছু কিছু, কিন্তু যেহেতু ঠাকুরের কাজ করতে পারবো না, একটু দেখা করে গেলাম। জেঠিমা মন খারাপ করে, খালি বলে আসিস না আসিস না। জেঠিমা দুদিনের জন্য এখানে এসেছে, মানে এখন তো এই বাড়িতে থাকে না, মানে বয়স হয়েছে কে দেখবে, যে কারণে ছেলে ছেলের বউর যেখানে থাকে, মানে মৌদিরা থাকে আসানসোল, আর রুমেলার মা মানে হচ্ছে বড়দি, ওরা ওরা থাকে হচ্ছে খড়গপুর।
তো কাজের সূত্রে যে যার যেদিকে থাকে আর কি। তো জেঠিমারা ওই জন্য এখানে থাকতে পারে না, কিন্তু জেঠিমা এখানে আসলেই খালি কান্না করে, বলে এখানে থাকতে ইচ্ছা করে, এখানে থাকতে ইচ্ছা, মানে নিজের বাড়ি নিজের ভিটে বাড়ি হলে যেটা হয় সেটাই। তো চলো এখন আমি বাড়ি যাব, পরে আবার আসবো জেঠিমাদের বাড়িতে। বাড়ি এসে খেতে বসে গিয়েছিলাম। আর আজকে রান্না কী কী হয়েছে দেখিয়ে দিই। ভাত হয়েছে, এদিকে কলমি শাক পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, এদিকে মিষ্টি আলু মায়ের জন্য ভেজেছি, বাবার জন্য বেগুন ভেজেছি, সবই একটু একটু করে আমার জন্য আবার রেখে দিয়েছি, সবার খাওয়া হয়ে গেছিলো, আমি লাস্টে বসেছি। এখানে লতি আমি বলেছিলাম রাখতে হবে না আমার জন্য, তো তাও মা রেখে দিয়েছিলো একটুখানি লতি, প্রচুর লতি রান্না হয়েছিলো। তো তারপরে আমি আমার যেটা মেন জিনিস এই যে চিংড়ি মাছ ভাপা, এটা হলেই আমার ভাত খাওয়া হয়ে যায়, ফুচকারও তাই। তো আমি বলছিলাম বেশি কিছু রাখার দরকার নেই, কলমি শাকটা আর এটা দিয়ে খেয়ে নেবো। তো ডাল ঠালও হয়েছিলো ভাজার সঙ্গে, যেগুলো আমি ফ্রিজে তুলে রাখলাম, ডাল আমার লাগবে না। এদিকে চাটনি আমি অল্প একটু নিয়ে নিয়েছি, বেশি চাটনি খাবো না। তো চলো এই দিয়ে আজকে খেয়ে নেবো। আর ডাল এগুলো তুলে রাখলাম, ওগুলো খাবো না দেখে। আর এই যে এখানে একটু শসা কুচিয়ে নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নেওয়া যাক, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের জেঠুদের বাড়ি। আর এই যে রাস্তার ওই পারে যে জেঠিমাদের বাড়ি অনুষ্ঠান, ওই যে ওই জেঠিমাদের বাড়িতে হচ্ছে অনুষ্ঠান। আর ওদের হচ্ছে মাইক লাগিয়েছে, চোঙগুলো দেখতে পাচ্ছ ছাদের উপর। আর আমি একটু সাউন্ডটা দিচ্ছি, বুঝতে পারবে সন্ধ্যাবেলা হয়ে গেছে, মানে ওদের হরিনাম আরম্ভ হয়ে গেছে, মা ওরা চলেও গেছে। আর আমি একটুখানি ছাদে এসেছিলাম, গাছগুলোতে বিকালে জল দিয়েছিলাম। তো একটু পরে আমি যাবো আর কি ওদের বাড়িতে, যে কারণে। আমার শাশুড়ি মা আর পিসি শাশুড়ি তো অনেকক্ষণ আগে চলে গেছে। তো তারপরে আমি একটু দেরি করে দেখলাম, দেখলে তোমরা আমি ছাদে ছিলাম। তো এখন আমি রেডি হয়ে এই যে বেরোচ্ছি জেঠিমাদের বাড়ি যাওয়ার জন্য। অনেকক্ষণ আগে আর কি আরম্ভ হয়ে গেছে, আমি একটু দেরি করেই যাচ্ছি। আর পুচকা তো এখনও ডিউটি থেকে আসেনি, ও ডিউটি থেকে এসে হয়তো যাবে, ঠাকুর প্রণাম করবে। তো যাই হোক, দেখো এই যে জেঠিমাদের এদিকের গেটটা আজকে আর বন্ধ, এই সামনের দিকের গেটটা খোলা, তাই ঘুরে আসলাম। তো এসে দেখছি এই যে হরিনাম হচ্ছে, আর ওইদিকে সামনে মৌদি বসে কাজ করছে। আর এই দিকে হচ্ছে আমার শাশুড়ি মা, ওরা সবাই বসেছিল। মা বলছিল যে ভেতরে ঢুকে আমাকে যেতে, তো আমি আর ভেতরে ঢুকে বসিনি, আমি বাইরে মানে ইয়ে থেকেই আর কি দরজার এখান থেকেই আর কি ভিডিও ভিডিও করছিলাম। কারণ ভিতরে ঢুকে বসলে সামনে আবার আরও অনেকে বসবে, তো তখন বেরিয়ে আসতে গেলে সবাই ছোঁয়াছানি লাগবে, যে কারণে। তো যে কারণে আমি বাইরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভিডিও করছি। দেখো এই যে এখানে বুড়োদা কি সুন্দর শঙ্খ বাজাচ্ছিলো, তোমাদের দেখাবো যখন শঙ্খ বাজাবে। এদিকে মা, জেঠিমা, তারপরে দিদি ভাই, বড়দি ভাই মানে রুমেলার মা, ওরা সবাই বসেছিল। আর আমাদের আর এক ব্লগারের কাজ দেখো এদিকে রুমেলা ওর মেয়েকে নিয়ে কী করছে। তারপর ওর মেয়ে দেখে আমাকে বলছে, পিছনে রুমেলা তাকিয়ে দেখে আমি ভিডিও করছি, মানে আমার ব্লগে শ্যুট নিচ্ছি। যাই হোক, তারপরে কিন্তু অনেকজন এসেছিলো হরিনামের জন্য। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
আর এই যে অয়নের দর্শন পাওয়া গেল এতক্ষণে, কেননা বাড়ির পুজো, বন্ধু বান্ধব এসছে, বুঝতেই পারছো। যাই হোক, তারপরে দিয়া এসেছিলো, অনেকক্ষণ থেকেই দিয়া ছিল, তোমরা দেখেছিলে। দিয়াকে আমার কোলে বসিয়ে রেখেছিলাম আর কি। আর এদিকে পাশে দিদিভাই বসেছে, বড়দি ভাই মানে রুমেলার মা আর কি। তো তারপর এসেছে রিয়াদি। রিয়াদি অনেক পরে এসেছিলো, মানে শেষের দিকে প্রায়। তারপরে ওকে একটু ব্লগে নিয়ে নিলাম। আর এদিকে আমাদের নাতনি মানে রুমেলার মেয়ের কাণ্ড দেখো, ওকে হচ্ছে অয়নের বান্ধবীরা এসছে, ওরা সাজিয়ে দিয়েছে।
দেখো ওইদিকে ওইদিকে দেখো, ওইদিকে ওইদিকে।
উলি বাবা,
সায়েন্টিস্ট, অন্য সায়েন্টিস্ট, সব সায়েন্টিস্ট।
ও
ম্যাও দেখি, ম্যাও এদিকে দেখি, এই ওদিকে লাইটটা দাও একটু।
তারপর পুজো কমপ্লিট হওয়ার পর কিন্তু পুরো আমি সামনে থেকে এসে তোমাদের একটু ঠাকুরটা দর্শন করাচ্ছি। আর এই যে আমাদের গুরুদেব, মানে আমরা যে গুরুর আর কি নাম নিয়েছিলাম, দীক্ষা নিয়েছি, সেই গুরুদেবের আজকে মানে পূর্ণিমাতে সিন্নি দিতে হয়, তো তো সেই কারণেই প্রত্যেক বছরই এই বৌদ্ধ পূর্ণিমাতে দিদিভাইরা মানে মৌদিরা আর কি জেঠিমাদের বাড়িতে এরকম বড় করেই পুজো হয়। আর আমাদের বাড়িতে তো দেখেছো প্রত্যেক পূর্ণিমাতেই সিন্নি দেওয়া হয়, আর ওরাও প্রত্যেক পূর্ণিমাতে সিন্নি দেয়, কিন্তু এই বৌদ্ধ পূর্ণিমাটাতে বড় করে করে আর কি, বাড়িতে নাম কীর্তন দিয়ে। তারপর দেখছো দিদিভাই এখানে সব প্রসাদ বেড়ে নিচ্ছিল।
ওরা আমার মুখটা ভালো করে তো তার বাড়িতে লাগবে বলিস, আমি যাবো ভাড়া।
দুই দুই ব্লগার, দুই ব্লগার, দুদিকে ক্যামেরা।
হ্যাঁ শোন, কত ভাগ্যবান আমি বলতো। শোন, আমাকে কেউ নেবে কিনা জিজ্ঞাসা করে দেখিস, তাহলে আমি যাবো সেই বাড়ি বাড়িতে।
এই যে সিন্নি প্রসাদ দিতে, তাই তো পুজোর কাজ করতে।
সিন্নি প্রসাদ দিতে নাই, পুজোর কাজকর্ম করতে, নাম কীর্তন করতে। এই তুমি হ্যাঁ লাইটটা দাও, তাহলে ফটোটা তুলে নি।
এই এতক্ষণে কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, পুচকা আমি দেখলাম বাড়িতে গেল গাড়ি নিয়ে, আমি বললাম যে গাড়িটা রেখে আসতে। তো যাই হোক, তারপরে পাশে বাড়ি ওই যে সুজাতা কাকিমা, তোমরা অনেক ব্লগে দেখেছো কাকিমাকে, ওই কাকিমাও এসেছে। কাকিমা একটু লেট লেটে এসেছে আর কি, এক জায়গায় গিয়েছিল, বাড়িতে ছিল না সেই কারণেই। তো দেখতে পাচ্ছ কাকিমার কাকিমা সবসময় ব্লগের জন্য খুব কিন্তু আমাদের ইন্সপায়ার করে, আমাদেরকে সবসময় বলে করার জন্য। তারপরে ব্লগ করছিলাম দেখে মুখটা ওরকম করছিল। যাই হোক, তোমাদের দাদাভাই চলে এসেছে, ও ও প্রণাম করছিলো ঠাকুরকে। তো চলো তারপরে আর কি প্রসাদ টসাদ আমরাও খাবো। আমাকে অনেকক্ষণ আগে খেতে বলেছে, যদিও ও ছিল না দেখে আমিও খাইনি, বাড়িতে দিয়ে এসেছি। মারা চলে গেছিলো অনেকক্ষণ আগে, তো এই জন্য মার বাবারটা সবারটা দিয়ে এসেছিলাম প্রসাদ। আর আমরা এখানে পুজো দিয়েছিলাম, তো সেই পুজোর আর কি সন্দেশ টন্দেশও সব বাড়িতে রেখে আসলাম।
তারপরে এই যে আমরা এখানে বসে অনেকক্ষণ গল্প টল্প করেছিলাম, যেহেতু ও ছিল না, ও তো বুড়োদার সঙ্গে অনেকক্ষণ কথা বলতে পারেনি। আর বুড়োদারা তো পরশু দিন আবার চলে যাবে। আর দেখো এদিকে নাতনির কাণ্ড দেখো, আমাদের নাতনি হয় এটা, রুমেলার মেয়ে। যেহেতু জেঠিমার ছেলের বউ আমার দিদিভাই হয় যা, তো জায়ের মেয়ে রুমেলা, তার মেয়ে এটা, তাহলে আমাদের নাতনি হবে। তো দেখো কি কাণ্ড হচ্ছে।
আরেকবার, একবার, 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 এ, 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 আ।
ও খেলা পেয়ে গেছে ভালো।
সব দর্শক, সব দর্শক।
দর্শক না সাক্ষী।
ফুল ছড়াচ্ছে, ওই তো ফুল ছড়াচ্ছে তো, ওই দেখো।
ফুলছি যাবো। ওই আবার ফুলছি যাচ্ছে বিয়ে করে। ওদিকে।
চলো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বৌদ্ধ পূর্ণিমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আবার দেখাবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।